সাড়ম্বরে পালিত হলো নান্দেশ্বরের গাজন উৎসব। 10ই এপ্রিল শুরু হয়েছে বাবার নান্দেশ্বরের কাছে সন্ন্যাসী গ্রহণ পর্ব। সন্ন্যাসীরা উত্তর নেয় শুক্রবার এবং মূল সন্ন্যাসী হয়েছেন সোমনাথ রেজ। নান্দেশ্বর মন্দির প্রাঙ্গণে বুলান গানেরও আয়োজন করা হয়। গ্রামের যুবকদের সহযোগিতায় একটি দলও গঠন করা হয়। একজন দলের নেতৃত্ব দেন। এলাকাবাসী বোলান গান দেখতে ভিড় জমিয়েছেন মন্দির প্রাঙ্গণে। রাতে সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। গানে মঞ্চ মাতিয়ে রাখলেন শিল্পীরা। উক্ত অনুষ্ঠানে এলাকাবাসীদের ভিড় ছিল চোখে পড়ার মতন। শনিবার সন্ন্যাসীরা গ্রামের নতুন পুকুরে স্নান করে ভট্টাচার্য বাড়ি থেকে পাথরের শিব ঠাকুরকে নিয়ে আসেন নান্দেশ্বর মন্দিরে। সন্ন্যাসীরা ঢাকের তালে তালে নাচতে থাকেন। পরে শিব ঠাকুরকে মাথায় নিয়ে গ্রাম পরিক্রমণ করতে বের হন সন্ন্যাসীরা।
আজকে আমরা গ্রাম পরিদর্শন করতে বেরোবো, 5টা গ্রাম ঘুরবো। এই মাত্র এখান থেকে গ্রাম বেরিয়ে গ্রাম, পোস্টগ্রাম, শিববাটি, আবার
আজকে কি গ্রাম ঘুরবে?
কালকে আমাদের এখানে অর্কেস্ট্রা হয়েছে, অর্কেস্ট্রা
গতকাল অর্কেস্ট্রা গতকাল হয়েছে, গতকাল
গতকাল অর্কেস্ট্রা খুব সুন্দর হয়েছে, পুরাণ হয়েছে।
আর আজকে কি গ্রাম ঘুরবে?
আজকে আমাদের গ্রাম পরিদর্শন করবো।
দেবতার গ্রাম পরিক্রমণ দেখতে গ্রামের মোড়ে মোড়ে মানুষ ভিড় জমিয়েছিলেন। বহু গ্রামের মানুষদের বাড়ি ঘুরে সন্ধ্যায় নন্দীগ্রামে ফিরে আসেন সকলে। রবিবার মন্দিরে নীল পুজোও অনুষ্ঠিত হয়েছিল। গ্রামেও আয়োজন করা হয় গাজন উৎসবের এবং চড়ক মেলায়। এই মেলাকে ঘিরে আনন্দে মেতে উঠেছেন সকল গ্রামবাসী।
আজ গাজন উৎসব, আজ তৃতীয় দিন। এই তৃতীয় দিনে গতকাল রাত্রি এখানে অর্কেস্ট্রা ফাংশন এবং অনেক রকম অনুষ্ঠান, নৃত্য অনুষ্ঠান হয়েছে। আজকে বোলানো হয়েছে। তো আজকে এখানে গ্রাম্য ভ্রমণে বাবা শিব ভিক্ষা করতে বেরালো। সন্ন্যাসীরা সকলে মিলে নাচতে নাচতে আনন্দ করে এবং নিজে নিজে সাজ সরঞ্জাম সেজে ওরা নানা রকম বহুরূপী সাজ সেজে ওরা বেরিয়ে চলে গেল।
কতজন সন্ন্যাসী হয়েছে?
এবং এই বেরিয়ে এরা প্রথমে মূলগ্রাম, কুর্চি, শিবাটি, রন্ডা হয়ে ওরা ফের ফিরবে সন্ধ্যে 7টার সময় নাগাদ নন্দীগ্রামে ফিরে আসবে। তো সন্ন্যাসী মোটামুটি 51 জন মতন হয়েছে।
কাটোয়া থেকে রাহুল রায়ের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।